আমি বানাচ্ছি আজকে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। আমি এই এই অল্প কটাই আম নিয়ে নিয়েছি। কটা আমকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে এবার কেটে আর জলের মধ্যে চুবিয়ে রাখবো খানিকক্ষণ। তারপরে আমি এটাকে সেদ্ধ করে নিয়ে তারপর আমি আমসত্ত্বটা কীভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আমটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি এবং আমি মিনিট পাঁচ সাত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম আমটা। তা আম থেকে কষটা বেরিয়ে যাওয়ার পর ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার আমি আমটাকে এই প্রেশারে কুকারে জল দিয়েছি। এবার আমি প্রেশার কুকারে আমটা দিয়ে দেবো। দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে রাখবো। তারপরে আমি আমটাকে আমসত্ত্ব আকারে গড়বো। আমি আমটাকে নিয়ে নিয়েছি। এবার আমি আমটাকে একটা সিটি দিয়ে একটু গ্যাসটাকে অফ করে খানিকক্ষণ রেখে দেবো। তারপরে আমি আমটাকে রেডি করে নিয়ে তারপর জেলিটা আমি কিভাবে বানাচ্ছি তোমাদের দেখাচ্ছি। আমার আমটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে প্রেশারে। এবার আমি একটা ঘুটুনি দিয়ে একটু আমটাকে ঘুটে নেব। ঘুটে নিয়ে তারপর একটা স্ট্রেনারে ফেলে ছেঁকে তারপর আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবার আমি একটু ডাল ঘুটনি দিয়ে আমটাকে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এবারে আমি এই এইরকম থকথকে হয়ে গেছে। এবার আমি স্ট্রেনারে নিয়ে আমি ছেঁকে নেবো আমটাকে। আমটাকে আমি অল্প অল্প করে স্ট্রেনারে দিয়ে আমি একটু ছেঁকে নিচ্ছি। পুরোটা ছেঁকে নিয়ে আবার আমি দেখাচ্ছি। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এই অল্প জল দিয়ে দিচ্ছি, জাস্ট চিনিটাকে ক্যালারমেন হতে দেব।
চিনিটাকে আমি নাড়াবো না, চিনিটা একটু জাল হোক, ক্যারামেল হয়ে যাক, তারপরে আমি ততক্ষণে আমার আমটাকে জেলি করে নিচ্ছি। এই চিনিটা ফুটছে, আমি চিনিটা এখনো হাত দিইনি কালারটা আসার জন্য। এবারে একটু হাত দিয়ে নাড়িয়ে দেবো ক্যারামেলটা তৈরি হওয়ার জন্য। এবার চিনিটা গলে গেছে, এবার একটু নাড়িয়ে দিচ্ছি আমি খুন্তি দিয়ে। দেখো চিনিটা এরকম একটু ক্যারামেলটা একটু লালচে লালচে ভাব হয়েছে। এখন আমি আস্তে আস্তে আমের গোলাটা মিশ্রণটা আমি দিতে থাকবো এই ক্যারামেলের মধ্যে। অল্প অল্প করে মিশ্রণটা দেবো আর মেশাবো ক্যারামেলের সাথে। মিশিয়ে আস্তে আস্তে এটাকে মিশিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দিয়ে খুন্তি দিয়ে এটাকে মিশিয়ে দেবো আমি আম আমের গোলাটাকে। দেখো আস্তে আস্তে সুন্দর একটা কালার আসছে। এইরকম সাইজের আমি দুটো থালা নিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে একটু করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটাকে আমি ব্রাশ করে দেবো, তেল ব্রাশটা থালার মধ্যে করে দেবো। তারপর আস্তে আস্তে আমি এই আমসত্ত্বটাকে থালার মধ্যে পাতিয়ে দেবো। আমি একটু লো টু মিডিয়ামে রেখে আমি আমসত্ত্বরটাকে বানাচ্ছি। দেখো একটা মিষ্টি কাঁচা আমের আর ক্যারামেলের একটা সুন্দর কালার এসছে। এবার এটা শুকোলে একদম পুরো কালারটা অন্যরকম হয়ে যাবে। এটা আমি আবার থালায় আরেকটু ঘন হয়ে গেলে পরেই আমি এটা থালাতে পাতিয়ে দেবো। আঁচটাকে একটু লো টু মিডিয়ামে রেখে করছি।
বন্ধুরা দেখো, আমার আমসত্ত্ব বানানোর যে ব্যাটারটা তৈরি করেছি, এটা গোলাটা তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দিয়ে এবার আমি একটুখানি জাস্ট স্ট্যান্ডিং টাইমে থাকুক, তারপরেই আমি এটাকে থালায় তেল মাখিয়ে নিয়েছি। এই যে আমি থালায় তেল মাখিয়ে নিয়েছি, এবার আমি থালাতে পাতিয়ে দেবো। এই একটু থাকার পরে এবার আমি থালাতে থালাতে পাতিয়ে দিলাম। একটা থালায় পাতিয়ে দিয়েছি, আর একটা থালায় পাতিয়ে দেবো, হয়ে যাবে। দুটো থালা নিয়েছি, দুটো থালায় এই আর একটা থালায় পাতিয়ে দেবো। দেখো বন্ধুরা, পাতিয়ে দিয়েছি। এটাকে এইবারে আমি রুম টেম্পারেচারে রাখবো, পাখার তলায় রেখে রোদ্দুরে না দিয়ে এটাকে শুকিয়ে নেবো। নিয়ে আবার ফের তোমাদেরকে শুকনো হয়ে যাওয়ার পর আমি ফাইনালটা দেখাবো। বন্ধুরা, আমার কাঁচা আমের আমসত্ত্ব আমার রেডি হয়ে গেছে। আমার চার দিন সময় লাগলো এই আমসত্ত্বটা শুকোতে। দেখো পুরো থালা আমি এইরকম কাত করে দিয়েছি, পড়ছে না। এবার আমি তোমাদেরকে এটা কেটে তারপর দেখাচ্ছি। দেখো কি সুন্দর কেটে যাচ্ছে।
তাহলে বন্ধুরা আমার আমসত্ত্ব রেডি হয়ে গেছে। এই বন্ধুরা দেখো আমার আমসত্ত্ব পুরো রেডি, একদম ফার্স্ট ক্লাস আমসত্ত্ব কাঁচা আমের হয়ে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। আর ইউটিউব থেকে যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তুই কিন্তু।